وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وإذا أنعمنا على.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমিও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে, দেখুন, সকালে ঘুম থেকে ওঠার পরে, সকালে ঘুম থেকে উঠে ফজরের সময় ওঠেন, আর যারা সকালে ওঠেন অবশ্যই ভুল, কিন্তু যারা অ্যাকচুয়াল সকালে ঘুম থেকে ওঠার পরে ছোট্ট একটা কোরআন শরীফের আয়াত পড়লে আল্লাহ পাক যদি চায় সারাটা দিন আপনার উপরে কেউ কোনো জিন চালান করতে পারবে না, আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখবে। এবং সারা দিন যত রকম আপদ বিপদ বালা মুসিবত আমার আল্লাহ আপনার উপরে রহমত করবে, সমস্ত বালা থেকে আমার আল্লাহ হেফাজত করবেন। এ কথা আমার নয়, মানে এ কথা হলো স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। হাদিসে এটা অনেক জায়গায় প্রমাণিত যে সকালবেলা উঠে কোরআন শরীফের এই মহান বাণী, মহান কোরআন শরীফের একটা ছোট্ট একটা মানে আয়াত, এই আয়াতটা যদি আপনারা একবার তেলাওয়াত করে নিতে পারেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না, কোনো জিন আপনাকে ক্ষতি করতে পারবে না, এবং আপনি যে কোনো কাজে যাবেন জয়ী হবেন। এবং মানে এই যে আয়াতটার এত মানে এত গুরুত্ব, এত দাম, মানে অকল্পনীয়। যে কোনো কাজে আপনি আল্লাহ পাক আপনাকে সফল করবেন এবং সমস্ত দিক থেকে আল্লাহ আপনার সুস্থ রাখবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কেউ মানে এখানে বলা হয় সকালে ঘুম থেকে মানে ওঠার পরে যদি এই সূরাটাকে যদি কেউ মানে একবার পাঠ করে নেয়, আল্লাহ মানে তার জিম্মাদার, তো স্বয়ং তার জিম্মাদার আল্লাহ নিজেই নেবেন। রাত্রে ঘুমানোর সময় ঘুমের আগে যদি এই সূরাটা একবার কেউ পাঠ করে নেয়, তাহলে দেখা যাবে মানে রাত্রে ঘুম থেকে সকালে ওঠা পর্যন্ত সমস্ত রকম আপদ বিপদ বালা মুসিবত থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত রাখবেন। তো বন্ধুরা, আসুন সেই মানে আয়াতটা কি আমি আপনাদের কাছে আজকে বলবো, ঠিক আছে? আয়াতটা হচ্ছে, এটা অনেকেই জানেন, অনেকেই মানে পরিচিত, আয়াতুল কুরসী, ঠিক আছে? আয়াতুল কুরসী, এই আয়াতুল কুরসী এই আয়াতুল কুরসী ছোট্ট একটা আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই যে সূরাটা যাদের মুখস্থ নেই, আমার এই জায়গাটা বারবার শুনবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই আয়াতটার গুরুত্ব মহত্ব আমার আল্লাহ অনেক দিয়েছে। যারা শিশু বাচ্চা তাদের গলায় এই সূরাটা লিখে আপনি মানে তাদের গলায় বা কোমরে আপনি দিয়ে দেন তাবিজ করে মাদলি করে, ইনশাআল্লাহ আমার আল্লাহ তাকে হেফাজত রাখবে সমস্ত রকম বালা মুসিবত, জিন শয়তান, ইনসানি শয়তান, বালা শয়তানি ওয়াসওয়াসা, সমস্ত রকম বালা মুসিবত থেকে আমার আল্লাহ তাকে হেফাজত রাখবেন, পড়াশোনা ভালো হবে ইত্যাদি সমস্ত দিকে জিম্মাদারি আমার আল্লাহ তার জন্য নিয়ে নেবে ভাই। ঠিক আছে, আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করব। তার আগে বলবো, যারা বিভিন্ন রকম কাজে বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত তারা আমার কাছে সরাসরি আসতে পারেন। আমার চেম্বারের ঠিকানা রয়েছে স্ক্রিনে, মানে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আসতে পারেন। আর যারা ফোন করে ফোনে যোগাযোগ করতে পারছেন না মানে তাদের জন্য বলবো, আপনারা ডিসক্রিপশান মানে বক্সে আমার পর্যন্ত আসার ঠিকানা দেওয়া রয়েছে, আসবেন। আজকের এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ হাফেজ।